আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আজকে সরাসরি চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, কম দামে ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলের তিনটি ক্যাটাগরি, একটি হচ্ছে ছোট, মাঝারা, বড়। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা আসতে পারেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে সারা বাংলাদেশে নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। যার যত হাজার পিস নারকেলের প্রয়োজন তত হাজার পিস নারকেল নিতে পারবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এই নারকেলগুলো আমরা যখন আমাদের আপনার অর্ডার হয়, অর্ডার পর আমরা এই নারকেলগুলো সিলে সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে, অথবা সরাসরি এসে নিতে পারবেন। মিনিমাম 200 পিস নারকেল কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেল কিনে ব্যবসা করুন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম, সততা, কমিটমেন্ট মিলিয়ে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন।